বা ওটাও একই কালার, খুব জিন্দা, খুব জিন্দা এটাও। এই যে দেখে খুব ভালো লাগছে দর্শক, একটার পর একটা মাছ উপরওয়ালা দিয়ে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Abdul Majid fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে আমি যে স্থানে আসছি এটি গোয়ালপাড়া জেলার অন্তর্গত বিচ্ছিং হেলেঙ্গার চর বিলা পরিচিত জানা যায়। সেইখানেই সবাই যে সারিবদ্ধভাবে নৌকা দেখতেছেন, ইলিশ মাছ ধরতেছে, সেই দৃশ্যই আপনাদেরকে ধারণ করে দেখাবো। দর্শক, সবাই ভিডিও জুড়ে থাকবেন। আরেকটি কথা না বললেই নাই, এই যে ছোট ছোট ডেরাগুলো দেখতেছেন, এনারা রাইতে এইখানে রাত যাপন করেন, যার জন্য এই যে জায়গায় জায়গায় আরও উঠায় নিয়ে গেছে, আরও অনেক আছে যে ভাত বানাইতেছে কেউ কেউ, মানে এইখানে বলতে গেলে রাত যাপন করে আর এইখানেই মাছ মারে। তা শুধু ইলিশ মাছ, সবার লোকাই ইলিশ মাছ ধরা জাল আছে। আমি আজকে আসতে আসতে এখানে আসছি দর্শক, অনেক দূর পাড়ি দিয়ে। এই যে এনারা ভাটা ধরতে যাইতেছে, এনাদের লোকাই ইলিশ মাছ ধরতে যাব। দর্শক দেখতে থাকেন। দর্শক, আমাদের যন্ত্রচালিত নাও এই যে দেখাইতেছি, এখন স্টার্ট হব বাটার উদ্দেশ্যে। বিসমিল্লাহ বিল্লাহ ড্রাম সাইডে দেওয়া হলো। দর্শক দেখতে থাকেন, একের পর এক কাঠি এই যে চেঙ্গাইয়া আছে, ইঞ্জিনযুক্ত নৌকা কিভাবে জাল ফেলায় দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। একটার পর একটা কাঠি, এই যে মাটির কাঠিগুলো যে আছে সারিবদ্ধভাবে রাখছে, এইভাবেই ফেলতে আছে। অল্প সময়ের মধ্যেই জাল ফেলা হয়ে যায়। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফালানো সম্পূর্ণ হয়ে গেল। এখন আমাদের জাল উঠানোর পালা। স্থানটি আপনাদেরকে আবারও দেখাইতেছি, এটি দ্বীপের মতো মস্ত এরিয়া, খালি চর চর চাপড়ি জায়গা এটি। দর্শক, দেখতে দেখতে আমাদের জালের উপরে দেখেন এই যে ভুর, ভুর বলতে বোঝায় অনেক তারাই বাঁশের, মানে তারাই বাঁশ, যে বাঁশগুলো দিয়ে বেতি তৈরি করে, সেই বাঁশগুলো মার বান্ধে অনেক একসঙ্গে করে এইভাবে যাইতেছে অনেক। ওই বাইরের দিকে একটা, এইখানে একটা, এদিকে আরো একটা আছে, ওই যে এদিকে, এই যে মস্ত বড় বড় এগুলা নিয়ে ভাটের দিকে যাইতেছে। ধুবড়ির রাস্তায় রওনা হয়েছে, এগুলা ধুবড়ি যাব, আমাদের জেলার অন্তর্গত কারখানা আছে ওইখানে। এগুলা সব বাঁশ।
দেখালাম আমাদের জালের উপর দিয়ে যাইতেছে। এই যে আমাদের নৌকা, এই যে আমরা জাল ছাড়ছি দর্শক, আমাদের জালের উপর দিয়ে যাইতেছে। দেখেন আমাদের জাল নাই, জালের উপর দিয়ে যাইতেছে ভোরটায়। আমরা এখন জাল উঠাবো দর্শক, উঠানোর অবস্থা এই যে এভাবে।
আমাদের আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করছিলেন ভিডিওটি কন্টিনিউ করেন, সবার কমেন্টের রিপ্লাই এই ভিডিওতে দিব দর্শক।
বিসমিল্লাহির রহমানির রহিম। হবো হবো আমরা এখন জাল তোলা হম। হ্যাঁ হ্যাঁ, দেখে ভুরালা বাইরে ওদিক দিয়ে যাইতেছে। আমরা জাল উঠানো শুরু করলাম দর্শক। কি কি মাছ হয় দেখতে থাকেন। আমরা নদীর ঠিক মিডিল অবস্থায় আছি দর্শক। যাত্রা হয়ে গেল আমাদের দেখতে দেখতেই। বাবু মাছটা এদিক দাও। হ্যাঁ, একদম সোনালী কালারের ইলিশ, যেটা বলছিলাম সেটাই দর্শক। দেখেন সুন্দর ইলিশ, ভালো লাগছে। নতুন জায়গা, নতুন মানুষ, নতুন লোকেশন, সবকিছু নতুন। কিন্তু আজকে কোনো কিছু পুরানা নাই, সব নতুন। মাছও আসছে দর্শক খুবই নতুন। এই যে দেখেন কালারটা। তবে ইলিশ তো ইলিশই হয়, এটা তো জানেনই। আগে যেরকম হইতো আজকে ওইরকমই। পছন্দসই ইলিশ, একদম সোনালী কালারের ইলিশ। আকাশটা মেঘাচ্ছন্ন, যার জন্য ক্যামেরায় অল্প ঘোলা এসে। এই যে এদিক থেকেও একটা ভোর যাইতেছে বাঁশের, এই যে দেখেন মস্ত বড় বড় ভোর। যাই হোক, ইলিশ আমাদের মাত্র জাল ওঠা শুরু হয়েছে। উপরওয়ালা ইলিশও একটা আমাদের দিছে। অনেক ইলিশ মাছ হয় বলে শুনছি ভাটায়, যে ভাইও বলছে অনেক মানুষ ইলিশ হয়। দেখা যাক কি হয়। আমাদের ভিডিও দেখার পাশাপাশি আমাদের ভিডিওগুলো কেমন হয় দর্শক অবশ্যই মতামত জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। এবং কোন জায়গার থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
না, ওই ফেলে রাখিস।
অনেকেই কমেন্ট করেন নাম ঠিকানা ভালো লেখেন না, অবশ্যই নাম সুন্দরভাবে লিখে আমাদের কমেন্ট করবেন। আমরা পরের ভিডিওতে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে খুব সুন্দরভাবে দিতে পারব।
হোসেন জামাল কমেন্ট করেছেন, আমি গ্রিস থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য।
দর্শক আরও একটা, এটাও কিন্তু একই ধরনের সোনালী কালারের ইলিশ। এই যে দেখেন ঝুলাইয়া দেখাইতেছে, একদম জিন্দা, খুবই সুন্দর।
না, ওই ফেলে রাখা না গো।
এরকম উপরালায় দিলে আমাদের একটার পর একটা ইলিশ মাছ উপরালায় দিয়ে থাকবো। দর্শক, খুব সুন্দর জায়গায় ভাটা ধরছি আমরা, সুন্দর সুন্দর ইলিশ মাছ। তো ভাগ্যের কথা, বলা যায় না কয়টা আসবো, কেউ বলতে পারে না। না জালালা ভাই কহারেন কয়টা মাছ আসবো?
না, হারি না।
হ্যাঁ, কহারেন না, না এটা কোয়ার কারো শক্তি নাই, কারণ মাছ হলে উপরওয়ালার দান। পরিশ্রম করি, হ্যাঁ, অগাধ পরিশ্রম। আমি যেরকম এই <coughs> দর্শক দেখেন, এই যে চান্দডিঙ্গা পাহাড় দেখা যায়, আপনাদের পরিচিত দেখা যায়, অনেক দূর আছে। ওইখান থেকে এক নদী পাড়ি হয়েছি, তারপরে আরেক নদী, তারপরে এক নদী পাড়ি হয়ে এইখানে এসে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি। ধরেন 15 কিলোমিটার এই নদীর মধ্যে আসলাম। দর্শক, আরো একটি মাছ দেখা যাইতেছে, এই যাইছে, এটাও কিন্তু তাজাই আছে। অন্য অন্য ভাটায় মাছ মরা মাছ আসে, কারণ এই ভাটায় কোনো মরা মাছ দেখতেছি না, সব জীবিত মাছ। এই যে দেখেন খুব সুন্দর, এই যে লড়চড় করতেছে মাছগুলা, কালারও সুন্দর, দেখতেও খুব সুন্দর দেখা যায়, কারণ জীবিত মাছ সব, কোনো মরা মাছ আসে নাই।
যাই হোক, আমাদের পরের কমেন্টটি করেছেন ইমতাজ রহমান, লেখছেন, মুরব্বী আপনার বাড়ি কই? আমার বাড়ি আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত চাপর টাউনের পার্শ্ববর্তী। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। তৃতীয় কমেন্টটি করেছেন মোহাম্মদ শাকিল মিয়া, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, আমি ফরিদপুর থেকে দেখতেছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য, এবং সুন্দর হয়েছে জেনেও খুবই খুশি হলাম। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন আমাদের ভিডিওতে। মরিনাল রায় কমেন্ট করেছেন ভারত থেকে, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। রেজাউল করিম কমেন্ট করেছেন, আমি আসাম থেকে দেখছি ইলিশ মাছ ধরা দৃশ্য খুব ভালো লাগলো, তার সাথেও আপনার কথাবার্তা খুব ভালো লাগলো।
দর্শক, আমাদের আরো একটি মাছ আসছে, এটা হয়তো বা মরে গেছে, না এটাও মরে নাই, এটাও জীবিতই আছে। যাই হোক, খুব পেঁচ খাইছে জালে মাছটা, খুব পেঁচ খাইছে, যে দেখেন খুব পেঁচাইছে। কোনো কোনোটা বেশি পেঁচায়, কোনো কোনোটা কম পেঁচাইলে ওই মাছগুলো বেশি লড়সড় করে। দেখেন এটা আগে উঠাইছে, এখনো লড়তেছে।
মোহাম্মদ শাহরিয়ার ভাই কমেন্ট করেছেন, বলেছেন গ্রামের নাম কি ভাই? ভাই আমাদের গ্রামের নাম খটসিমারি এনসি। এখন যে স্থানে আছি এটি নিউ হাতিপোতা fish মার্কেটের পার্শ্ববর্তী। মল্লিকা ম্যাডাম বলেছেন ব্রহ্মপুত্র নদী না নদ। অসংখ্য ধন্যবাদ আপনাকে উপদেশ দেওয়ার জন্য। কিন্তু আমাদের যেহেতু শিক্ষা কম, কোনো রকমে কথাবার্তা বলতে পারি, আর ছোট থেকে নদী বলে আসছি, সেই নামটি আমাদের মুখের থেকে যায় না, যার জন্য বারবার এই ভুলটা আমাদের হয়েই থাকে। এটা আমাদের সাধারণ একটা ভুল। যাই হোক, কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফরিদা আসমিন মাসি কমেন্ট করেছেন টাঙ্গাইল বাংলাদেশ থেকে, আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকেই দিতে হয়, আপনাদের অসংখ্য ধন্যবাদ দিয়েছি, অসংখ্য ধন্যবাদ আবারও, কারণ আপনাদের ভালো লাগলে আমাদের পরিশ্রম সার্থক হয়। জান্নাতারা পারুল বলেছেন কিভাবে কেনা যাবে? আমাদের কাছ থেকে ইলিশ কেনা আপনাদের পক্ষে সম্ভব হবে না, কারণ আমরা ইন্ডিয়াতে থাকি। যাই হোক, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। সিরাজগঞ্জ থেকে রিফাত কাকা বলেছেন ভিডিও ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটি ভালো লাগছে জেনে। কালারও যেরকম সুন্দর, মাছটাও এরকম সুন্দর, খালি লাফালাফি করতেছে। ওরে উপরে থাক। যাই হোক, একে একে দুইটা একসঙ্গে আসলো। আরো অনেক জাল আছে উপরওয়ালায় দিলে। মাছ তো ভাগ্যের ব্যাপার, এটা তো বলা যায় না কি আসে না আসে। দর্শক, রিজেক উপরওয়ালার হাতে। মাশাআল্লাহ কয়েকটা হয়ে গেছে আমাদের, আরো আসার সম্ভাবনা আছে। এই যে দেখতে দেখতে আরো একটা আসছে, এটা আরো সুন্দর দেখেন, ওই সোনালি কালারই এটাও খুব সুন্দর সুন্দর মাছ। যাই হোক, আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করবেন। জাহের আলী লিখেছেন নাইস ভিডিও, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দীপু পাল বরিশাল বিভাগ থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য।
আমরা আপনাদের জন্য সরাসরি ব্রহ্মপুত্র নদীতে যেয়ে নৌকায় বসে মাছ ধরার দৃশ্য ধারণ করে আপনাদেরকে দেখায় থাকি। অবশ্যই ভালো লাগলে আপনাদের মতামত ব্যক্ত করবেন, সেই অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীর আলী কমেন্ট করেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। যাই হোক, আপনাদের ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জ্বলতে আসতেছে না, আসছে, বা ওটাও একই কালার, খুব জিন্দা, খুব জিন্দা এটাও। এই যে দেখেছি মাছটা, এটা এই মাত্র আসলো, লড়তেছে, খুব ভালো লাগছে দর্শক। একটার পর একটা মাছ উপরওয়ালা দিয়ে আসছে, মাশাআল্লাহ, দৃশ্যটা খুবই ভালো।
একদম।
দর্শক, দেখতে দেখতে আমাদের জাল উঠানো শেষ না?
হুম।
জাল উঠানো শেষ। এই যে ড্রাম আসতেছে, এটা ড্রামের আমাদের জালের সিম্বল ছিল, কত কোন জায়গা পর্যন্ত জাল আছে সেই সিম্বল। এখন উঠবো, টাইনা উঠাইতেছে,
ওটা তো
জাল উঠা শেষ। মাছও উপরওয়ালা যে কটা দিছে এই কটা নিয়েই খুশি, কারণ খুশি তো ভাই, হ্যাঁ হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ, যা দেয় ওটা নিয়েই সন্তুষ্ট।
খুশি। খুশি। হুম।
যাই হোক, ভিডিওতে আপনাদের সবার মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।